Hello everyone, welcome to our YouTube channel Arijit Study I Q. তো ফ্রেন্ডস, আজকে একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি এবং এই ভিডিওর মাধ্যমে তোমরা অনেক কিছু ইনফরমেশান জানতে পারবে, ঠিক আছে? আমি তোমাদের গ্যারেন্টি দিচ্ছি, তোমরা যদি এই ভিডিওটা পুরোপুরি উইদাউট স্কিপ শুনে নাও, তোমরা অনেক কিছু জিনিস আজকে জানতে পারবে, ঠিক আছে, যেগুলো তোমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে খুবই ইম্পর্টেন্ট। কিছু কথা আমি থাম্বনেইলে লিখে নিয়ে এসেছি, বেশিরভাগটা কাজের কথাই বলবো, কিছু অন্য কথা বলবো, ঠিক আছে? সব কিছু মিক্সড করে কিন্তু আজকের ভিডিওটা। চ্যানেলে নতুন হয়ে থাকলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ তোমরা যদি সাবস্ক্রাইব করো তবেই কিন্তু আমি সোমবার থেকে তোমাদের জন্য ডেসক্রিপটিভ ইংলিশ এবং বেঙ্গলি ভিডিও আনার চেষ্টা করব, প্রতিদিন আনার চেষ্টা করব, ঠিক আছে? তাই অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো ফ্রেন্ডস দেখো, তোমাদের কিন্তু পিএসসি মিসলেনিয়াসের রেজাল্ট প্রকাশিত হয়ে গিয়েছে। এবার কিন্তু মেন্সের এক্সাম কবে হবে সেটাও কিন্তু প্রকাশ করে দিয়েছে। একত্রিশে আগস্ট কিন্তু তোমাদের মেন্সের পরীক্ষা হবে, ঠিক আছে? একদিনে তিনখানা এক্সাম হয়ে যাবে, শিফট ওয়াইজ কিন্তু এক্সাম হয়ে যাবে। ইংলিশ দেড়শো নাম্বার, তারপরে বেঙ্গলি, তারপরে জিকে কারেন্ট অ্যাফেয়ার্স বা ডেসক্রিপটিভ ওয়েতে লিখতে হবে অ্যান্ড অ্যারিথমেটিক, ঠিক আছে? তোমাদের কিন্তু পরীক্ষা হবে, একদিনে কিন্তু তিনটে পরীক্ষা হয়ে যাবে, ঠিক আছে? তো ফ্রেন্ডস দেখো, আমি কালকেই একটা টপিক নিয়ে কথা বলেছিলাম, ঠিক আছে? তো একটা ক্যান্ডিডেট যার নাম সায়ন ব্যানার্জি, তাকে পাশ করানো হয়েছে মিসলেনিয়াস পরীক্ষায় এবং সে এসটি ক্যাটাগরি থেকে বিলং করে। এটা নিয়ে আমরা অনেকেই অনেক ধন্দের মধ্যে ছিলাম, অনেকেই অনেক রকম কথা বলেছি। তো আজকে পিএসসি তার অফিসিয়াল ওয়েবসাইটে, ঠিক আছে, একটা নোটিশ প্রকাশ করেছে। সেটা হচ্ছে কি, দেখো, Miscellaneous Service Recruitment Examination twenty twenty three, advertisement number ছিল কত, ইলেভেন আর কত টোয়েন্টি টোয়েন্টি থ্রি, ঠিক আছে? মানে এই অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারে কিন্তু মিসলেনিয়াসের যে নোটিফিকেশান বেরিয়েছিল সেই অনুযায়ী কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করেছো এবং পরীক্ষা দিয়েছো, ঠিক আছে? তো আজকে একটা নোটিফিকেশান দিয়েছে, দেখো, important announcement eighteen July twenty twenty five. কি বলেছে? Whereas an issue has surfaced that Shri Sayan Banerjee, roll number অমুক দিয়ে দিয়েছে, a candidate who appear in Miscellaneous Services Recruitment Preliminary Examination twenty twenty-three and qualified for Miscellaneous Services Recruitment Final examination twenty twenty three doesn't belong to S T category, ঠিক আছে, মানে এসটি ক্যাটাগরির মধ্যে কিন্তু বিলং করে না। And whereas on hearing by calling him through notice and scrutiny of all the original testimonials of the said Sayan Banerjee, it appears that the incumbent has made false statement regarding his category and necessary qualification. ঠিক আছে, মানে এটাই বলতে চেয়েছে যে সায়ন ব্যানার্জি বলে যে ক্যান্ডিডেটটা ছিল সে কিন্তু এসটি ক্যাটাগরি থেকে বিলং করেনি। তো এখানে হচ্ছে আমার একটা প্রশ্ন পিএসসি পিএসসির অফিসকে বা পিএসসি যিনি চালাচ্ছেন পিএসসি চেয়ারম্যানকে একটাই প্রশ্ন যে এত মানে এত কষ্ট করে নোটিফিকেশান দেওয়ার কি দরকার ছিল? একটা ছেলে যখন শেষ মুহূর্তে যাবে সেখানে ডকুমেন্ট ভেরিফিকেশানের সময় আউট হয়ে যেত। তাহলে তোমরা তাহলে বোঝো তাহলে কতটা গাফিলতি হয়েছে রিক্রুটমেন্টে, কতটা গাফিলতি হয়েছে, কতটা কতটা কারাপশান হয়েছে, ঠিক আছে, কতটা দুর্নীতি হয়েছে তোমরা বুঝতেই পারছো। মানে একটা ক্যান্ডিডেট, মানে এই দুর্ভিক্ষের বাজারে একটা ক্যান্ডিডেট যে চাকরি পায়নি, তারও চাকরি পাওয়ার দরকার হয়েছে, সে তার নিজের ক্যাটাগরিকে ভুলভাল লিখেছে। তার মাথায় কি এটুকু বুদ্ধি নেই যে আমি যখন ডকুমেন্ট ভেরিফিকেশানে যাব আমার চাকরিটা চলে যাবে? শুধুমাত্র এইটাই নয় বন্ধুরা, আজ আমরা সায়ন ব্যানার্জি নিয়ে হাইলাইটেড হয়ে গেছে, যেহেতু ব্যানার্জি টাইটেলটা অনেকটা হায়ার কাস্টের মধ্যে পড়ে, মানে ইউআর ক্যাটাগরি থেকে বিলং করে, তো সেক্ষেত্রে এটা ধরা পড়েছে। কিন্তু তুমি যদি লিস্ট যদি খুব ভালো করে লক্ষ্য করো, অনেক পাল আছে, আরও অনেক ক্যাটাগরি, আমি তো পাল বলে একটা ক্যাটাগরি দেখেছিলাম, সেটা ওবিসি ক্যাটাগরির মধ্যে রয়েছে, ঠিক আছে, আরও অনেক অনেক আছে। ইভেন শুভঙ্কর সর্দার বলে একটা ছেলের নাম, সর্দার কি করে এসটি ক্যাটাগরিতে চলে যায় আমি তো জানি না, এসসি হতে পারে, এসটি ক্যাটাগরি মানে বেশিরভাগ ক্যান্ডিডেট যেখানে দেখছে যে ওবিসিটা আর হবে না, তো সেক্ষেত্রে বেশিরভাগ ক্যান্ডিডেট কিন্তু মানে এসটি এসটির মধ্যে ঢুকে কিন্তু মানে পরীক্ষা দিয়েছে।
মানে ভিতর থেকে এইভাবেই কারসাজিটা হয়েছে তার মানে, ঠিক আছে? মানে দুর্নীতি হবেই, মানে হান্ড্রেড পার্সেন্ট দুর্নীতি না হলেও কিছুটা হলেও ঘাপলা কেস থাকবে, দুর্নীতি হবেই, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। দুর্নীতি হবেই, রাজ্যে দুর্নীতি হবেই, পরীক্ষাগুলোতে দুর্নীতি হবেই, ঠিক আছে? কার গায়ে লাগছে আমি জানি না, কিন্তু যেটা দেখছি সেটাই তো বললাম। মানে একটা ছেলে, তার কি মাথা ব্যথা খারাপ আছে যে সে এসটি ক্যাটাগরি লিখে পরীক্ষা দিতে বসে গেল? মানে তার সত্যি, সে যদি এরকম করে থাকে, সেই ছেলেটাকে দেখতে আমার ইচ্ছা করছে, মানে তার সত্যি তার মাথা খারাপ রয়েছে, নইলে সে কি জানে না যে ডকুমেন্ট ভেরিফিকেশান আউট হয়ে যাবে? যাই হোক, এইসব কথাবার্তা বাদ দাও, আমরা যেটা বোঝার বুঝে গেছি কালকে, ঠিক আছে? তো বন্ধুরা দেখো, একত্রিশে আগস্ট তোমাদের পরীক্ষা হচ্ছে, মানে আমি তোমাদের যেটা বলে রেখেছিলাম পুজোর আগে কিন্তু তোমাদের মিসলেনিয়াসের পরীক্ষা হয়ে গিয়ে হয়ে যাচ্ছে। তো ভালো করে প্রিপারেশান নাও, দেখতেই পাচ্ছ দুর্নীতি কিন্তু হচ্ছে এবং কাট অফটাও সেইভাবে হবে। জানি না ভিতর থেকে কি হচ্ছে, আমি সেটা বলতে পারবো না, কিন্তু যেটা তোমাদের পজিটিভ ওয়েতেই কিন্তু তোমাদের মানে পড়াশোনা চালিয়ে যেতে হবে। যদি আমি পাস করতাম তাহলে কীরকম করে প্রিপারেশানটা নিতাম সেটাই আমি তোমাদের সামনে শেয়ার করব, ঠিক আছে? কারণ আমি তোমাদের কালকেই বলেছি টু পয়েন্ট ফাইভ মার্কসের জন্য আমার পাস হয়নি, ঠিক আছে? একশো বিয়াল্লিশ পয়েন্ট সামথিং হচ্ছিলো, ওটা হয়নি আর পাস হয়নি। তো সেক্ষেত্রে আমি যদি পাস করতাম তাহলে কি করতাম, ঠিক আছে? এই এক মাস হচ্ছে তোমাদের মানে প্রচুর ভালো করে পড়াশোনা করতে হবে। ডেলি যদি দশ বারো ঘন্টা করে পড়াশোনা করো খুবই ভালো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আমি চেষ্টা করব তোমাদের এটুকুই বলতে, জিস্টে বলবো যে তোমরা এই মুহূর্তে কি কি পড়বে। আমি কালকে যে ভিডিওটা বানাবো, ঠিক আছে, তোমরা অবশ্যই চ্যানেলটির সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবে। আমি কালকে তোমাদের বলে দেবো কোন কোন জিনিসগুলোর দিকে তোমরা বেশি করে ফোকাস করবে, মানে রিপোর্ট রাইটিংয়ে কোন কোন টপিকগুলোর দিকে বেশি ফোকাস করবে, ঠিক আছে? তারপর হচ্ছে বাংলা প্রতিবেদনে কোন কোন টপিকগুলোর ওপর তোমরা একটু বেশি করে ফোকাস করবে, ঠিক আছে? আর কারণ ট্রান্সলেশন, প্রেসি, তারপরে সারমর্ম, এগুলো তো তোমাদের কমন আসার কোনো ব্যাপার নেই, কিন্তু কিছু কিছু টপিক থাকে, প্রতিবেদন বলো, রিপোর্ট রাইটিং বলো, সেগুলো কোন কোন টপিকগুলো একটু ইম্পর্টেন্ট, মানে মানে একটু ট্রেন্ডিং টপিকগুলো। আর জিকেতে বিশেষ করে জিকে যে টপিকটা তোমাদের কুড়ি নাম্বারে লিখতে হবে, তো সেই কোন কোন টপিকগুলো খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে, সেই টপিকগুলো কিন্তু আমি তোমাদের কালকে একটু জানিয়ে দেবো, ঠিক আছে? আজকে আমি মেনলি জানাচ্ছি যে কি করবে তোমরা, ঠিক আছে, এই এক মাস তোমরা কি করবে। প্রথমত সকালবেলা উঠে তোমরা নিউজ পেপারটা পড়বে, যদি পারো তো কালকেই বলেছিলাম যে টাইমস অফ ইন্ডিয়াটা নিয়ে নিও প্রতিদিন, এবং এবং আনন্দবাজার পত্রিকা একটা নিয়ে নিও। তোমাদের ওই পিডিএফ দেখে হবে না বন্ধুরা, ওই মোবাইল দেখে অ্যাপস থেকে হবে না, আমি সত্যি কথা বলছি হবে না। যে জিনিসটা রিয়েল সেটা তোমাদের মানতে হবে, ওই মোবাইল দেখে হবে না। তোমাদের একটা পেপার নিতে হবে, স্থানীয় কেউ যদি পেপার দেয় পেপারটা নাও। সকালবেলা উঠে এক ঘন্টা করে পেপার পড়ো, ঠিক আছে? মানে ইংলিশ পেপার আধা ঘন্টা পড়ো বা এক ঘন্টা পড়ো, বাংলা পেপার এক ঘন্টা পড়ো, দু ঘন্টা ওতেই তুমি ইনভেস্ট করো এই একটা মাস। আর তো বেশি দিন নেই, আজকে জুলাইয়ের আঠারো তারিখ হয়ে গেল, আর একত্রিশ তারিখ, মানে ওই মেনে নাও তুমি, ধরে ধরে নাও তোমার কত এক মাস ওই বারো তেরো দিন মতন, ঠিক আছে? তো তোমরা এইভাবে প্রিপারেশনটাকে ফার্স্টে শুরু করো, ঠিক আছে? কারণ আমি জানি তোমরা পড়ছো, আর তোমরা কি পড়ছো না ওই যে সমস্ত ইউটিউবের চ্যানেলগুলো ওই পিডিএফ ফিডিএফ দিচ্ছে দুশো আড়াইশো টাকা দিয়ে, সেই সমস্ত পিডিএফগুলো তোমরা পড়ছো, কিন্তু এই টপিকগুলো কিন্তু কেউ বলবে না। এগুলো হচ্ছে মানে মানে র টিপস, এই টিপসগুলো কিন্তু কেউ দেবে না। সবাই এসে এটাই বলবে আমার কোর্সে চলে আসো, কোর্স বিক্রি করছি, এই টাকা দিয়ে নিয়ে নাও, এই টাকা দিলে এইগুলো পেয়ে যাবে, এই পিডিএফ পেয়ে যাবে, ওই পিডিএফ পেয়ে যাবে, পিডিএফ মুখস্থ করে না, কিচ্ছু লাভ নেই বন্ধুরা, কিচ্ছু লাভ নেই। যদি নিজের থেকে লেখার ক্ষমতা না জন্মায় তোমার মধ্যে, তুমি পাস করতে পারবে না। এটা অপ্রিয় সত্যি কথা বলে দিলাম বন্ধুরা। পাস করা তো দূরের কথা, তুমি কিন্তু মানে সেই মানে তুমি পরীক্ষা দিয়েছে যে সেই স্যাটিসফ্যাকশনটা, সেটা কিন্তু আসবে না। দেখো পরীক্ষায় অনেকে তো অনেক মানে খারাপ লিখে এসেও ভালো নাম্বার পায়, কিন্তু যে সেলফ যে স্যাটিসফ্যাকশনটা সেটা কিন্তু আসবে না, ঠিক আছে? কালকে আমি বলে দেবো, একটা ভিডিও বানাবো, ঠিক আছে? ভিডিও বানিয়ে আমি তোমাদের বলে দেবো যে কোন কোন টপিকগুলো একটুখানি তোমরা ঝালাবে এই কদিনে, এবং বাকি যে সমস্ত টপিকগুলো থাকবে সেগুলো তোমাদের কিন্তু ঝালাতে হবে, কিন্তু মেন মেন কী কী ঝালিয়ে নেবে সেটা কিন্তু কালকে আমি বলে দেবো, ঠিক আছে? ভিডিওটা একটু বড় হচ্ছে, শুনে নেবে। আচ্ছা দেখে নাও কোন বইটা তোমাদের মানে তোমাদের কাছে থাকাটা খুব জরুরি। ওই কে পিডিএফ দিচ্ছে কি দিচ্ছে ওইগুলোতে আমি যাচ্ছি না। দেখো এই বইটা তোমরা যদি, এটা অনেক পুরনো বই, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের একটু কি মানে আমি সেলফি ক্যামেরায় এটা ভিডিওটা বানাচ্ছি, তো সেক্ষেত্রে দেখো পিকেডি সরকারের হচ্ছে তোমার পিকেডি সরকারের দেখো গ্রামারের বই আছে, ঠিক আছে? এই বইটা যদি তোমরা পড়ো, ঠিক আছে, অনেক পুরনো বই আছে, এই বই থেকে তুমি ইডিয়ামস পেয়ে যাবে, ঠিক আছে, সেন্টেন্স, তারপর হচ্ছে গ্রুপ ভার্বস, এই সমস্ত জিনিসগুলো পেয়ে যাবে। এগুলো কিন্তু থাকবে, এমনটা নয় যে শুধুমাত্র এগুলো করে নিলেই হয়ে যাবে। তোমরা যদি ডাব্লিউবিপি এসআই পরবর্তীকালে দিতে চাও তো এই বইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এখান থেকে তুমি অনেক কিছু পাবে, ঠিক আছে? রিপোর্ট রাইটিং পাবে, তারপর হচ্ছে ট্রান্সলেশন কীভাবে লিখতে হয়, কি করতে হবে, সব কিছু পাবে। যদি তোমাদের নিউয়েস্ট ভার্সান থাকে তোমরা কলেজ স্ট্রিট থেকে বা স্থানীয় কোনো বুক স্টল থেকে কিনতে পারো। এই পিকেডি সরকারের এই গ্রামারের বইটা খুব ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। মানে রাজ্য সরকার এই বইটাকে হচ্ছে মানে মানে খুব মানে এই বইটা, ঠিক আছে?
তারপরে তোমাদের যদি কেনার সামর্থ্য থাকে বা পিডিএফ যদি ডাউনলোড করতে পারো তো এই বইটা কিনতে পারো, ঠিক আছে। এটা একটুখানি সেলফি ক্যামেরা হয়ে যাচ্ছে, তাই একটুখানি একটু মানে একটু মেকামাকি লাগছে, ঠিক আছে। দেখো এসপি বক্সি অ্যান্ড রিচা শর্মার এই যে ডেসক্রিপটিভ ইংলিশের বইটা দেখো, এসে রাইটিং পেয়ে যাবে, expansion writing, report writing, precis writing আর লেটার রাইটিং সব কিছু তোমরা পেয়ে যাবে। পাখা বন্ধ করে বন্ধুরা মানে ভিডিও বানাচ্ছি তো গরম লাগছে, তো এখান থেকে তোমরা গ্রামারও পেয়ে যাবে সব কিছু। এই বইটা থেকেও পাবে গ্রামার, ঠিক আছে, এটা থেকেও গ্রামার পেয়ে যাবে। গ্রামারগুলো একটু প্র্যাকটিস করবে, ঠিক আছে, কারণ সব দেখো গ্রামার যদি যত তোমরা পড়বে লিখতেও তোমাদের ভালো লাগবে, ঠিক আছে, তোমাদের ভোকাবুলারিও বাড়বে। এই যে প্রিপোজিশন টিপোজিশন সব কিছু আছে, ঠিক আছে, তোমাদের পড়তে হবে, শুধু ওই পিডিএফ দেখলে হবে না বন্ধুরা, তোমাদের নিজের থেকে পড়তে হবে। এক মাস ভালো করে পড়ো, আরামসে হবে, এক মাস এনাফ। তারপরে দেখো যদি তোমাদের ওই জিএস এর জন্য তোমরা তো এই বইটা ফলো করো, ডাব্লিউবিসিএস এর নিতিন সিংহানিয়ার এই বইটা কিন্তু তোমরা ফলো করো, ঠিক আছে, ডাব্লিউবিসিএস এর নিতিন সিংহানিয়া, মানে ওই মিরর ইমেজ হয়ে যাচ্ছে, ঠিক আছে, আমি সেলফি ক্যামেরায় ভিডিও বানাচ্ছি তো ওই ইয়ে হয়ে যাচ্ছে, মিরর ইমেজ হয়ে যাচ্ছে, ঠিক আছে। ডাব্লিউবিসিএস এর এই বইটা তোমরা ফলো করতে পারো জেনারেল স্টাডিজের জন্য, ঠিক আছে। ওই পঞ্চবার্ষিকী পরিকল্পনা, তারপর হচ্ছে যে সমস্ত ওই মানে অ্যাব্রিভিয়েশনগুলো থাকে ওখান থেকে কিছু কোশ্চেন আসে, এবং তোমরা মানে কি বলবো এই বইটা ভালো করে একটু পড়ো, ঠিক আছে। যে সমস্ত টপিকগুলো তোমাদের শর্ট কোশ্চেন মানে ওই আড়াই আড়াই মার্কস হিসাবে আসে, তো আড়াই মার্কস, আড়াই নাম্বার, পাঁচ নাম্বার যেভাবে দেবে ভাগ ভাগ করে দেবে, তো এই বইটা কিন্তু খুব ইউজফুল, ঠিক আছে। জিকের জন্য এই বইটা কিন্তু খুব ইউজফুল, তোমরা ডাব্লিউবিসিএস এর জন্য পড়ে থাকো, আমার কাছেও আছে, তোমরা এই বইটা কিনতে পারো, ঠিক আছে। আর যদি পারো তো কলেজ স্ট্রিট থেকে এই ক্র্যাক ডাব্লিউবিসিএস এই বইটা তোমরা কিনে নেবে, ঠিক আছে, এই ডাব্লিউবিসিএস মেন। এবং বাকি এই যে সুজয় কুমার শিকদার লেখা আছে, উনি একজন ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ ছিলেন, ঠিক আছে, পিএইচডি, আচ্ছা বিশ্বভারতী থেকে। আচ্ছা এই বইটার মধ্যে তুমি অনেক কিছু প্রিভিয়াস ইয়ার পেয়ে যাবে, লেটেস্ট ভার্সনটা কিনে নেবে, প্রিভিয়াস ইয়ার পেয়ে যাবে এই বইটা ক্র্যাক, ঠিক আছে। বাকি যে সমস্ত বই আছে তোমরা কিনতে পারো, কলেজ স্ট্রিটে গেলেই তোমরা পাবে, ঠিক আছে। কিন্তু বেসিকটার দিকে ভালো করে নজর দিও, ঠিক আছে। আর এমনটা নয় যে মানে তুমি কোনো জায়গা থেকে দুশো আড়াইশোটা পিডিএফ কিনে নিলে, এসে বসে বসে মুখস্থ করলে ওটাই কমন এসে যাবে এবং ওটাই তুমি হুবহু লিখে দেবে, তার চান্স কিন্তু খুবই কম। মানে তুমি যদি মানে প্রচুর পরিমাণে পড়ো, দুশো আড়াইশোটা পড়ো, তার মধ্যে হয়তো একটা কমন আসবে, বা তুমি যেটা ছেড়ে গেলে সেটা হয়তো চলে এলো, কিন্তু নিজের মধ্যে থেকে যদি লেখার ক্ষমতাটা যদি তোমার থাকে তবে কিন্তু তুমি জিনিসগুলো ভালো করে আয়ত্ত করতে পারবে, ঠিক আছে। তো খুবই গরম লাগছে বন্ধুরা, পাখা চালিয়ে ভিডিও তো করতে পারবো না কারণ আওয়াজ হবে ভিডিওতে। তো সেক্ষেত্রে বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা খুব মানে রাজ্যের অবস্থা খুবই খারাপ এবং তোমাদের পরের বছরই ভোট, তো ভোটের আগে রাজ্য সরকার চাইবে যে একটা রিক্রুটমেন্ট পুরোপুরি কমপ্লিট করার জন্য। তোমাদের কাছে এটা সুবর্ণ সুযোগ। পরেও মিসলেনিয়াস আসবে, ক্লার্কশিপ আসবে, তো সেটা আরও এক দেড় বছরের গল্প সব কমপ্লিট হতে। তো আপাতত এইটুকুই, তোমরা ভালো করে পড়াশোনা করো। যারা পাস করেছো তাদের তো কোনো দিকে চিন্তা করার কোনো কথাই নেই, ভালো করে পড়াশোনা করো। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে, আমার কথাগুলো খুব ইউজফুল বলে মনে হয়েছে। বন্ধুদের সাথে প্লিজ শেয়ার করে দাও, ঠিক আছে? শেয়ার করলেই কিন্তু বন্ধুরাও জানতে পারবে, যারা আমার ভিডিওটা দেখেনি তাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? আমি তোমাদের জন্য ডেসক্রিপটিভ ইংলিশ প্রচুর পরিমাণে প্লেলিস্ট ছাড়া আছে, তোমরা প্লেলিস্ট যদি একবার দেখে নাও পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে কিভাবে লিখতে হয়েছে, ঠিক আছে? পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। মানে আমি তোমাদের একটা কথা বলি, আমি যে ভিডিওগুলো বানিয়ে রেখেছি সেই ভিডিওগুলো পড়েই কিন্তু আমি মানে ডেসক্রিপটিভ ইংলিশ এবং বেঙ্গলির মানে পরীক্ষা দিতে গেছিলাম দু হাজার উনিশ সালে মেন্সের পরীক্ষা দিতে গেছিলাম, এবং অনেক মানে আমার অনেক মানে ভালো লেগেছিলো, আমি অনেক ভালো মার্কসও পেয়েছিলাম, ঠিক আছে? ওই জিরো পয়েন্ট থ্রির জন্য হয়নি, যাই হোক ওটা ভাগ্য খারাপ ছিল বলে। তোমরা আরামসে পড়ো। এই সমস্ত পিডিএফ আমি অনেককেই দিয়েছি, আমার কাছে এই মুহূর্তে পিডিএফটা নেই, ঠিক আছে? ভিডিওগুলো তো আছে, পিডিএফটা নেই, তো তোমরা নোটস বানাতে থাকো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আর নতুন করে তো ভিডিও ছাড়বোই, সোমবার থেকে নতুন করে ডেসক্রিপটিভ ইংলিশ এবং বেঙ্গলি ভিডিও ছাড়বো, তাই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটির সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবে। তো চলো ফ্রেন্ডস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো, গুড নাইট।